এখন ভোর সাড়ে পাঁচটা বাজে, কি বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে। সৌম্যরা বেরোলো এখন, ভালোই বৃষ্টি হচ্ছে। সব জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দেওয়া হয়েছিল। গুড মর্নিং সবাইকে, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। ভোরবেলা দেখালাম না কি বৃষ্টি হচ্ছে, সারা রাতই বৃষ্টি হয়েছে। এখন আবার আকাশটা ভালোই পরিষ্কার পরিষ্কার হয়ে গেছে। একটু আগে রোদ রোদ উঠেছিল, তো রোদ দেখে আমি জামা কাপড়গুলো মেললাম। এই দেখো না, আকাশ এমনি পরিষ্কারই, কিন্তু এখন আবার কেমন যেন রোদটা নেই। তো আমি জামা কাপড় সব মেলে দিলাম, বাইরেও কিছু মেললাম, জানি না আবার মনে হয় বৃষ্টি আসবে। সৌম্যরা চলে এসেছে, এত তাড়াতাড়ি চলে এসেছে, আমি তো বলছি এত তাড়াতাড়ি হয়ে গেল। আমি ভেবেছিলাম আরেকটু দেরি লাগবে। ও এমনি বলেছিল যে ভোরবেলায় যদি যাই তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো ওরা রওনা দিয়েছিল ওই সাড়ে পাঁচটার পরপর। হ্যাঁ, রওনা দিতে দিতে তাও পাঁচটা চল্লিশ হয়ে গেছে, আর ফিরলো নটা। তো ভীষণ তাড়াতাড়ি হয়ে গেছে। বললো ওখানে যে এমনি ফাঁকাই ছিল, সকালের দিকে গেলে না দক্ষিণেশ্বরে ফাঁকাই থাকে, সকালে যাওয়া খুব ভালো বলছিল। এরপর আমরাও যাব, তো ও একটু বড় হোক তারপরে যাব। তো গেলে সকাল সকাল যেতে হবে। তো ওখানে যেয়ে ওর চুল টুল কাটা হয়ে গেছে, দান করে তারপর পুজো টুজো দিয়েছে। ভালোই, এমনি লাইন কম ছিল, বললো লাইন একদমই ছিল না, দশজন মতো ছিল। একদম সামনে থেকে দর্শন হয়েছে, ঠাকুরের দর্শন তো হয়েছে, কিন্তু হ্যাঁ পুজো কিন্তু মন মতো হবে না। পুজো ওরকমই, মানে ফুল টুল নিয়ে গেছিলো, তো ওরকমই ফুল টুল এমনি মায়ের পায়ে ওখানে সব ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে এইরকম। মানে পুজো যে খুব ভালো করে ওরকম করে বসিয়ে পুজো দেওয়া ঠাকুরমশাই, সেরকম কিন্তু হবে না। তো এমনি ঠাকুর দর্শন করা এটাই। তো বললাম যাই হোক ঠাকুর দর্শন করেছি সেটাই ভালো হয়েছে। আমার এখনও দক্ষিণেশ্বর কালী মায়ের মন্দিরে যাওয়া হয়নি, তো আজকে আমার খুব যেতে ইচ্ছে হচ্ছিলো, কিন্তু ও ছোট আছে তো ও একটু বড় হোক তারপরে যাব, না হলে বুঝতে পারছিলাম না যে লাইন কতটা হবে, যদি খুব ভিড় হয় এতটুকু বাচ্চাকে নিয়ে যাওয়া, আর সেই জন্যে আজকে গেলাম না, থাক। আর ওদের কাজও ছিল, চুল টুল কাটা এসব কাজ ছিল, তো আমি ভেবেছিলাম অনেকটা দেরি হবে, তো এমনি তাড়াতাড়ি হয়ে গেছে। এখন তো হলো না, ও একটু বড় হোক তারপরে খুব ইচ্ছে আছে দক্ষিণেশ্বর কালী মায়ের মন্দিরে পুজো দেওয়ার। রিত এখন ঘুমোচ্ছে, সকাল থেকে বারবারই উঠতে থাকে, বারবার মানে একটু গ্যাপে গ্যাপে ওঠে, ওই এক দেড় ঘন্টা দু ঘন্টা এরকম পরপর উঠতে থাকে। তো উঠেছিল, উঠে ওকে দুধ খাওয়ানো হয়েছে, ও ঘুমোচ্ছে। আমি এদিকে তাড়াতাড়ি সব কাজ সারবো, ও ঘুমিয়ে থাকলে না খুব ভালো হয়। এই দেখো আবার রোদ উঠে গেল, আবার রোদ উঠে গেছে। সৌম্য বলছে বাইরে দিস না, দিস না জামা কাপড়, বৃষ্টি হবে। আমি বৃষ্টি হোক, তাও একটু রোদ রোদ উঠছে না, একটু দিয়ে দিই, অল্পক্ষণ সময় থাকলে না একদম ইয়ে হয়ে যাবে, শুকিয়ে যাবে। এত সমস্যা হচ্ছে, আর সেই কবে থেকে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি রোদ বৃষ্টি রোদ এই চলছে।
মায়ের মন্দিরে পুজো দিয়েছিল, রিত উঠলে ওর মাথায় ছুঁয়ে দেবো। এদিকে ডিম আলু সেদ্ধ করতে বসিয়ে দিলাম, ডিমের কষা করে নেব। এই যে ছোলার ডাল, এটাও করে নেব। আর তার সাথে যদি করলা ভাজতে পারি তাহলে ভাজবো। গুড মর্নিং, এখনো আমার ঘুম ঘুম আছে, আমরা উঠে গেছি। হ্যাঁ, ঘাড় শক্ত হয়ে গেছে, তাই কিন্তু খালি এরকম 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 ছটফট করতে থাকে। বাবা কি রে তুই? এই যে বাইরেটা দেখে নাও, দেখে নাও, বাইরেটা দেখে নাও, মেঘলা মেঘলা করে আছে। ও বাবা, বৃষ্টি শুরু হচ্ছে। আহা হা, ওরে বাবা ওরে বাবা, খালি ছটফট করতে থাকে। আচ্ছা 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 আচ্ছা। ওরে কি করতো এখন? মুখটা ওরকম করে, এই যে খালি এরকম করে একদম চেপে চেপে কামড়ের মতো এরকম করে করে থাকে, দেখ না, এই যে এখন থুতু থুতু বের করে। রিত, হ্যাঁ আস্তে আস্তে তোমার অনেক কিছু হচ্ছে, আওয়াজ কি? সৌম্য ব্রেকফাস্ট করে এসে আমি ম্যাগি করে নিলাম। এটা আটা নুডলস, বেশ ভালোই লাগে, মশলাটাতে সব থাকে, গাজর, তারপর মটরশুঁটি, এগুলো সব থাকে। অনেকটাই হয়েছে, আমি একটু রেখে দিলাম আর অল্প নিয়ে নিলাম। ঘুম থেকে উঠেছে, ওর ওর মুখটা এরকম করে আছে। বাবা এটা ঠাকুরের ফুল। হ্যাঁ হ্যাঁ, এটা মায়ের ফুল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এখন খাবে খাবে, ঘুম থেকে উঠেছে, খাবে খাবে। ওরে বাবারে ওরে বাবারে
প্রণাম করো, প্রণাম করো।
বাবা, হুম, ভালো মানুষ হও। হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা।
What is your name? Hmm? What is your name? What is your name?
স্নান তো হয়ে গেছে অনেকক্ষণ, বাইরে বৃষ্টিও কমে গেছে, এখন এমনি ভালো মেঘলা মেঘলা হয়ে আছে। আর রিত এদিকে খেলছে। দুটো চল্লিশ বেজে গেছে, এখনো খাওয়া দাওয়া হয়নি। সৌম্য স্নানে গেল, ওইরকমই লেট করে, তো গেল। তারপরে আসলে তারপরে একজন একজন করে হয়তো খেতে হবে। কালকে আবার জল থাকবে না, তো সেই জন্যে সন্ধেবেলা থেকে সমস্ত কাজ আমাকে সেরে রাখতে হবে। এখানে ট্যাঙ্ক পরিষ্কার হবে, তো এর আগেও এরকম হয়েছিল, একবার হয়েছিল, তখন জল ছিল, কিন্তু এবার হয়তো জল থাকবে না। সকাল নটা থেকে ছটা অবধি থাকবে না কাল। তো তাড়াতাড়ি সব কাজকর্ম করতে হবে। আজকে আমাকে সব রেডি করে রাখতে হবে, কালকে কিচ্ছু করা যাবে না। হয়ে গেছে রান্না, এই যে ডিমের কষা, এখানে ছোলার ডাল, কাজু কিশমিশ দিয়ে করেছি, আর স্যালাড কেটেছি, ব্যাস এই আজকের রান্না। অনেক সকালে উঠলে প্রচুর কাজ হয়ে যায়, কিন্তু সকালে ওঠাটাই চাপ হয়ে যাচ্ছে। রাত্রিবেলা ওরকম তিনটে সাড়ে তিনটে, হ্যাঁ হ্যাঁ চারটে বাজিয়ে দেয়, হ্যাঁ চারটে বাজিয়ে দেয় ঘুমোতে ঘুমোতে। তারপর না শরীর আর চলে না। তারপর তো এক দেড় ঘন্টা পর পর উঠতেই হয়। ও তো ধরো কখনো দেড় ঘন্টা, কখনো দু ঘন্টা, আড়াই ঘন্টা এরকম গ্যাপে ওঠে। হ্যাঁ, রাত্রিবেলাটা ওরকমই ওঠে, দিনের বেলা অত গ্যাপ করে না, কিন্তু রাত্রিবেলা একটু গ্যাপে ওঠে। মাঝে মাঝে আবার এক দেড় ঘন্টা, যেমন কালকে তিনটে বেজে গেছে, সাড়ে তিনটে, হ্যাঁ ওরকমই শুলো, তারপরে পাঁচটার সময় উঠে গেছে, তারপর আবার সাতটার সময় উঠছে। তো এরকম করে উঠতেই থাকে। ওই জন্য খুব সকাল সকাল উঠতে পারছি না, কারণ আমারও তো দরকার, ঘুমটা দরকার। ব্রেস্ট ফিডিং মমদের প্রচুর ঘুম দরকার, প্রচুর খাওয়া দরকার। যারা ব্রেস্ট ফিড করায় বা করিয়েছে আগে, তারা ভালো করে বুঝবে যে একটা মায়ের কতটা যত্ন দরকার এই সময়টা। ভালো খাওয়া দাওয়া দরকার, ঘুম প্রপার দরকার। অনেকে আবার বলে আমরা কি বাচ্চা মানুষ করিনি, হ্যাঁ যে এরকম দেরি করে ঘুম থেকে উঠছি, তারপরে খাওয়া দাওয়া ওরকম। যতটা পারি আমি করার চেষ্টা করি। হ্যাঁ, যেহেতু নিজেকেই সব করতে হয়, আমি চেষ্টা করি সব নিজে নিজেই যতটা পারি করার। দেখছে ও কথা বলে না দেখে, এই সময়টা বাচ্চাদের সঙ্গে প্রচুর প্রচুর কথা বলতে হয়। দেখছে দেখো না কীভাবে তাকিয়ে আছে, আমি দেখাচ্ছি। এই যে দেখছে দেখছে, এই যে শুনছে, শুনছিল শুনছিল শুনছিল, কুটি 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 কুটি। এই ঘরে নিয়ে এসেছি, খেলেই যাচ্ছে, খেলছে, খুব ভালো খেলে এটা। একদম টেনে টেনে এখন একদম টেনে নিচে নামিয়ে দেয়। বাবা এখনো আসেনি, আমি তাড়াতাড়ি ওকে তেল মালিশটা করে দিই। ওরে বাবারে ছুটছে, we we we, ওরে বাবা। হয়ে গেছে পুরো বডি ফেস সব মাসাজ হয়ে গেছে। ইনি এখনও খেলছেন, আমার ওদিকে রান্না হয়নি, সৌম্য আসবে মাছ নিয়ে, তারপর রান্না বসাবো। ওরে বাবারে, বাবা পড়াশোনা করাচ্ছে। বা ট্রি কোনটা এখনই বলে দেবে। এই যে ট্রি, কার কোনটা, এই যে কার, বলে দাও, বলে দাও তো, এখনই বলে দেবে। কি হচ্ছে তোর পড়াশোনা বাদ দিয়ে কি করছিস
এটা কি এটা?
বলো? আই হয়ে গেল পড়াশোনা, হয়ে গেল। খালি এখন শুলে খালি এরকম করে এরকম করে লাফাতে থাকে, লাফাতে থাকে।
কি হয়েছে? আমি এখন রান্না করতে যাবো, তুমি শান্ত হয়ে থেকো, আমি তাড়াতাড়ি রান্না করে আসি। বাবার দিকে তাকিয়ে হাসছি, অনেকক্ষণ পর দেখেছে না, খুব হাসি। বাবা লাফিয়ে লাফিয়ে তুই এখনই এরকম করে লাফাচ্ছিস, কোথায় যাবি তুই?
লেগে যাবে।
আমগুলো এত ভালো ছিল, আবার সৌম্য আম নিয়ে এসছে, ল্যাংড়া আম, দারুণ মিষ্টি ছিল। এর সাথে আবার জামও নিয়ে এসছে। এগুলো লোকাল না, বাইরের জাম, কিন্তু ভীষণ মিষ্টি।
আজকে এরকম হতো না, আসলে সৌম্য একটু দেরি করে ফিরেছে, ওই সাড়ে নটা বেজে গেছে। তারপর রান্না বসাতে বসাতে এই পৌনে দশটা দশটা হয়ে গেল, এখন সাড়ে দশটা হয়ে গেছে। ওই জন্য একদম টাইম নেই। আর রিত জেগে আছে, তাই জন্য তাড়াতাড়ি করতে হবে আমাকে। মাছগুলো ছেড়ে দিয়েছি আর লাস্টে ধনে পাতাও দিয়ে দিলাম, একটু ফুটবে, ব্যাস ডান হয়ে গেছে।
বলে আমাদের আবার দেখা হয়েছে। হ্যাঁ, রান্না টান্না করে এসে ওকে দুধ খাইয়ে ঘুম পাড়িয়েছিলাম। হ্যাঁ, তো ঘুমিয়েছে, অল্প ঘুমিয়েছে, বেশি ঘুম হয়নি। তা আমি আর সৌম্য এই সুযোগে তাড়াতাড়ি করে ভাতটা নিয়ে নিয়েছি, এবার নিয়ে খেতে বসেছি। এইবার দেখছি ও একটু পর উঠে গেছে, উঠে একটু করে কাঁদছে। হয়ে গেল ব্যাস, এবার তো রাখতে হবে, এবার খেতে পারবো না, যে কোনো একজনকে তো রাখতেই হবে ভাত। ও বাবা, দেখছি কিচ্ছু বলছে না, কিচ্ছু বলছে না, চুপ করে আছে। তারপর আস্তে আস্তে কিছুই বলেনি। হ্যাঁ, পুরো ভাতটা খেতে দিয়েছে আমাদের, আমরা খেয়েছি দুজনে একসাথে, কিচ্ছু বলেনি। লাস্টে এসে তারপর একটু উ করে কাঁদছে, তখন আমি তাড়াতাড়ি করে, আমার খাওয়া শেষ হয়ে গেছিলো, তখন তাড়াতাড়ি হাতটা ধুয়ে এসে ওকে নিলাম। ও এত ভালো হয়েছিল রিত, এত ভালো হয়েছিল, শোনা বাচ্চা। রাত্রিবেলা সেটাফিলের এই লোশনটা দিয়ে পুরো মাসাজ করে দিই একবার, হ্যাঁ, পুরো মুখ থেকে একদম পুরো বডি। আর এটা নতুন এসছে, এটা নতুন অর্ডার দেওয়া হয়েছিল, এটাও ডক্টরের প্রেসক্রাইব করা অ্যাটোগ্লা ক্রিম। এটা ওই মুখে গুঁড়ি গুঁড়ি বা কিছু ওরকম টাইপের হলে এটা দিতে বলেছে। আর এটা বেশ ভালোই বললো, এটা এর থেকেও ভালো, তো এটা ইউজ করছি, এই আজকে থেকেই ইউজ করছি। দেখি মুখে মাখিয়ে দিয়েছি, এটা অনলি মুখেই দিয়েছি, এটা ময়েশ্চারাইজিং ক্রিম, এটা অ্যাটোগ্লা, এটা তো খুব ভালো বললো। এখানে এই দেখো লেখা আছে সব। ধরেছে এই ঝুনঝুনিটা, এতদিন ধরতো না, এখন ধরেছে। বাবা এটা মুখে দেওয়ারই ধরেছে, এখন জিনিসপত্র ধরতে পারছে, এতদিন ধরতে পারতো না, দেখ শক্ত করে ধরেছে।
আমি না দেখছি এইটা পুরো টাইট করে ধরে ধরে নিজের মুখে ঢোকাচ্ছে। তবে দেখি তো দেখি এটা এটা আমি এর আগেও কিছুদিন আগেও চেষ্টা করেছিলাম, কিন্তু হয়নি, ধরতে পারতো না। আজকে দিয়েছি, ধরে ফেলেছে একদম।
এখন রাত্রি তিনটে বাজে। ভাবলাম তিন মাসের পর থেকে ওর ঘুমটা হয়তো বেড়ে গেছে, রাত্রিবেলা ভালোই ঘুমোচ্ছিল, আজকে অনেক দিন পর আবার জেগে আছে। কি এক্সাইটেড, পা থেকে শুরু করে হাত সমানে চালাচ্ছে। দেখো এই ঘুমোবে, ওরে তুই এত এক্সাইটেড কেন রে? কি হয়েছে? কি সাঁতার কাটছিস নাকি? হ্যাঁ, হঠাৎ করে কি কি ব্যাপার? এখন তো পুরো কথাগুলো মানে শোনে, শুয়ে শুয়ে শোনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি সব বুঝতে পারছো, সে তো বুঝতেই পারছি। ওই দেখো, ওই দেখো কি দেখছে ওপরে, কি ওই জানে।
হৃদকে দেখে তো বুঝতেই পারছো আজকেও জাগার প্ল্যান আছে। তো চলো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।